ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে পৃথক সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও অন্তত বিশ জন। বৃহস্পতিবার রাতে ও শুক্রবার ভোরে এসব সড়ক দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, শুক্রবার ভোর রাত পাঁচটার দিকে এক্সপ্রেসওয়েতে হাসারা এলাকায় ঢাকামুখী লেনে যাত্রীবাহী বাস ও ট্রাকের সাথে সংঘর্ষে নিহত হন দুজন। অন্যদিকে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে সিরাজদিখানের নিমতলা এলাকায় মাওয়ামুখী লেনে কাভার্ড ভ্যান ভ্যানের পিছনে যাত্রীবাহী মিনিবাসের ধাক্কায় দুজন নিহত হন। বৃহস্পতিবার রাতে নিহত দুজনের পরিচয় পাওয়া যায়নি। অন্যদিকে ঘাতক কাভার্ড ভ্যানটিকে আটক করা হয়েছে বলে জানান হাসারা হাইওয়ে পুলিশের ওসি আব্দুল কাদের জিলানী। তবে কাভার্ড ভ্যানের চালক পালিয়ে গেছে বলে জানান ওসি। এর আগে গত শুক্রবার সাতাশ ডিসেম্বর এক্সপ্রেসের ধুমনিশ্বরী টোল প্লাজায় বাসের চাপায় নারী ও শিশুসহ দুই পরিবারের চারজন নিহত হয়েছে।